এই নিয়েছে ও নিল চাঁদ, কান নিয়েছে চিলে, চিলের পিছে ঘুরছি মোরে আমরা সবাই মিলে। দিন দুপুরে জ্যান্ত আহা কানটা গেল উড়ে, কান্না পেলে চার দেয়ালে মরব মাথা খুঁড়ে। কান গেলে আর মুখের পাড়ায় থাকলো কি হে বলো, কানের সুখে আজকে সবাই মিটিং করে চলো। যাচ্ছে গেল সবই গেল, জাত মেরেছে চিলে, পাঁচ চিলের ভূত ছাড়াবো লাথি জুতো কিলে। সুধী সমাজ শুনুন বলি এই রেখেছি বাজি, যেজন সাধের কান নিয়েছে জান নেব তার আজি। মিটিং হলো ফিটিং হলো কান মেলে না তবু, ডানে বায়ে ছুটে বেড়ায় মেলান যদি প্রভু। ছুটতে দেখে ছোট্ট ছেলে বলল কেন মিছে, কানের খোঁজে মরচু খুঁড়ে সোনার চিলের পিছে। নেইকো খালে নেইকো বিলে নেইকো মাঠে গাছে, কান যেখানে ছিল আগে সেইখানেতেই আছে। ঠিক বলেছ চিল তবে কি নয়কো কানের জম, বৃথায় মাথার ঘাম ফেলেছি পণ্ড হলো শ্রম।